ওই যাই।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা রাইস, একটি বিশেষ ঘোষণা, সবাই কান খুলে শুনেন। আজ থেকে তিন দিন পর একটি মানুষ মারা যাবে।
কেলানাত মরছে।
দাঁড়াও, সেই মানুষটির বয়স তিরিশ থেকে চল্লিশ বছর বয়স হবে। আর সেই মানুষটির মাথায় একটি কালো রঙের ফুটফুটে টুপি থাকবে। সেই মানুষটির গায়ে একটি ফুটফুটে পাঞ্জাবি থাকবে। তার পরনে একটি নীলা রঙের লং প্যান্ট থাকবে। আর তার পায়ে এক জোড়া নীলা রঙের স্যান্ডেল থাকবে। চিন্তার কোনো কারণ নাই, কিন্তু সেখানে বাঁচার একটা উপায়ও আছে।
র র র র র র
সেই উপায়টি হলো সেই উপায়টি হলো কান দিয়ে কান খুলে শুনেন দর্শক রাজ, সেই উপায়টি হলো যে আপনার যত সম্পত্তি আছে, যত মাটি বাড়ি আছে, সব আপনি এই তিন দিনের ভিতরে দান খেরাত করতে হবে।
শুনালো।
সম্পূর্ণ দান খেরাত যদি আপনি করেন তাহলে আপনি বেঁচে যাবেন। এই পর্যন্ত বিশেষ ঘোষণা।
বাইরে বাইরে সর্বনাশ হয়েছে।
কি কয়? কিসে?
আমি তো বাঁচতাম না।
তোমার তো সব কিছু তোমারই কইলো।
কিবা বাঁচতাম দেখ, হক হকলেই তো তো তোরা সামনে দেখ, মাইকের মধ্যে যেন না কি এলাজ করে কইতাছে আমি তিন দিন পরে আমি মারা যাই।
হ্যাঁ
দেখ কাপড় চোপড় স্যান্ডেল কাপড় ব্যাগ ভাই কইতাছে, এনে কি আরো কিছু বুঝবার আছে?
কইতেছ
হ্যাঁ বুঝবার তো দিছে, কিন্তু কোন ব্যাগ সয় সম্পত্তি ব্যাগটা যদি আমি বাগায় দেলাই, আর এটা তো কথা নিজে না বাঁচলে আমার এই সয় সম্পত্তি খাই কেডা?
না তো বুধবার দিছে তো খাই গেলা
বাইরে তুই বাবার কইস না, বুঝছস? আমার যা কিছু আছে আমি এই তিন দিনের মধ্যে আমি সব দেওয়া শেষ করে দেব।
কইতাম না।
কে লেগে দেখ ভাই একটা কথা মানিস, আমি অন্য বিয়া শাদি করছিলাম, বাবা বহুত কিছু জেয়ার পাতি বানাইছে, কইছে কলে এই বছরই পোলার বিয়া করাই। বাড়িতে বাড়িতে গিয়া আমার টাকা পয়সা যা সোনা সোনা দানা যা কিছু আছে সব কিছু কিন্তু আমি এই তিন দিনের মধ্যে বিল শেষ করে দেব।
হ্যাঁ বিলে, হ্যাঁ বিলে
তাহলে এরকম আছে কইছে তো আমি বাচ্চা যাই।
ধনী মানুষ কিন্তু বিরাট কিপটা, বুঝছো?
কিপটা না
হ্যাঁ বিরাট কিপটা, একটা টেহা দান করবার না। এর লিগে এই অজগবি এলানটা করলাম, তার মনের ভিতর ডর ডুহাই দিছি। অন তার সম্পত্তি যা আছে সব দিব বিলাইয়া। চলো।
সব দল শেষ
হ্যাঁ আমরা কিছু দান করবা।
আমার
দেন দেন দেন
আর তোরা তো গুনে দে, মোট কথা আমার বাসু তো লাগবো, বুঝস না কথাটা? দে মিলাই মিলাই দে। আমি বাচ্চা থাকলে কত পয়সা কি পাইতাম না, আন্ডা আন্ডা বেচে বেচে পয়সা দিয়ে জমাইছিলাম।
তোরেন কে রস
পয়সা বাগাই
কে পয়সা পয়সা কইতাম চস
ইনকাম করে আনছি।
ইনকাম করে আনছস?
হ্যাঁ
তোরা গেছ ইনকাম করে লাগে ছাগল যে নাই একটা বন্ধ ছাগলের খবর লইছ তোরা? চল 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 চল, হ্যাঁ ছাগল জায়গা।
ছাগল নিছে গা। দান বাবা দান কর বাবা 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 বাবা
এক কাম কর, এই এই সোনা দানা যেডি আছে এটি দেয়া দে ভাই, দেয়া দে।
জ্বালতাম
আরে আমার এটা আশা করলে লাভ নাই তো।
বাবা বাবা
আরো আছে তো, পয়সা দিয়ে দাও,
রন রন রন
বাবা
পয়সা দিয়ে দাও।
রন বাপু সকল, আমি পয়সাটা কি করবাম?
বাবা বাবা
হ্যাঁ চলো, বাইসে থাকলে বহুত পয়সা আছে।
দেখনি গুন্যা দুজন আইনারা গিয়ে ফহির মিসকিন আরো জেডি পাইবেন সবাই বাগাই দিবেন আর কইবেন যে দোয়া করবেন যাতে তাতে আমি বাচ্চা যাই আর কি,
বাবা বাবা
হ্যাঁ দোয়া করবাই তো, আমার বাইরে একটু দোয়া করবাই না যাতে বাচ্চাতে
বুঝছেন বাপু? রন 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 রন, মোট কথা তুই বাবারে কইস না, বাবারে কইলে কিন্তু ক্লাস লাগবো বহুত কষ্টের পয়সা।
না করতাম না। এটি তো তোমার হাতে দাও। হ্যাঁ হ্যাঁ
বাবু আমার লাগে খুব দোয়া করুন যে বাবু,
ও বাবা আল্লাহ আল্লাহ
খুব একটা বিপদে পড়ে বাবা তোমরা এই সহায়টা আমি করছি না, আমার
ও আল্লাহ
সব শেষ,
মতন মানুষ এই সহায় করে না।
বাঁচায় ও বাবা।
কিচ্ছু নাই, সব শেষ।
সতেরো আঠারো উনিশ বিশ কিসে
এই তোরা তোর খেতে হাইডি?
কে আমরা কামা হয়ে আছি
কে কামাই করছি, কামাই করে আনছি,
হ্যাঁ কামাই করছস? এই বাইক কার?
কিনে আছি বাইক।
বাইক কিনছি,
বাইক কিনে আনছস?
হ্যাঁ
কার লজ আমার গরু ছাগল চুরি গেল গা, আজ আমার গরু চুরি গেল গা।
আচ্ছা
এ তোরা মানে দুইটা চালাই করিয়া আমার গরু ছাগল মানে তোরা বেচে বাইক কিনস, টেহা বন্ধ হরস।
হ্যাঁ আচ্ছা যে আলাপ করবার আছে
আই তোরা সত্য কথা ক, টেহা করতে আনছস?
কে কামাই করে আনছি,
কে কামা হয়ে আছি আমরা।
তুই বালার সত্য রে ক কইলাম, আনালে কোন তোরা আমি একবার পুলিশে দাম আমি। তোরা আমার ভূত হয়েছে তোকে দোষ হয়েছে না।
আচ্ছা আচ্ছা শুনো শুনো, রাগ করো না রাগ করো না বা শুনো শুনো, কথা হয়েছে আসল কথাটা কইতাছি।
হ্যাঁ ক, হ্যাঁ ক।
একটা বেড়া আছে, তার মানে বিরাট কিপটা,
কিপটা কিপটা একেবারে কিপটা। হ্যাঁ
কিপটা
কিপটা মানুষ ঠগাইয়া হেলে আমরা এই যে তার এই যে জের ফাতি আর ওই যে টেহা আর টেহাটা বাইক কিনে আছে ব্যাগটা
তারা ঠগায় আমরা তো করতেছি। এই যে সৈন্যপাতি সবাই নেই সব কিছু
ইয়াল্লা রে, কিরবেন ধন বলে দরিয়া গেছে না, কিরবেন ধন দরিয়া গেছে না, এলিগে মানে আমার এই বাড়িতে এই অশান্তি হইতেছে।
কইরা আনতাছি ঠগাই। আচ্ছা
চালাইয়া ঘুরাই দে থুয়া, চালাইয়া ঘুরা দে থুয়া, আমার ধন সম্পত্তি লাগতো না বাবা। যা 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 যা, এই বাইক টিয়া বসে সব দে থুয়া, যা যা চালা যা।
আসলে ভাই
সব তো তোর তুই তোর লগে থাকলে সব তো দেয়া জানা টাকা পয়সা সব দিয়া দিছি।
ওই কিছু না।
এই যে লোন লোন আন্নারা সম্পত্তি আন্নারা ঘুরাই লোন আর হয় গাড়ি গেছিল গাড়ির চাবি
এই যে আইনাটা গাড়ি গেছিলাম, এই যে চাবি।
বাপু আমি কিছু বুঝছি না, তোমরা
মিশা এলান দেখাই আন্নারা ডর দেখাইছিলাম যে আন্না তিন দিন পরে মরে যাবেন।
এই যে মসজিদ থেকে জেলাস করে কইছিল এই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা আইনারা করছিলেন
হ্যাঁ এটা আমরাই করছিলাম কইরা হারিয়া আন্নারা এই ঠকটা দেখাইয়া আমরা বিরাট বড় বিপদ।
মসজিদ থেকে যে এলাপ যে কইরা কইছে যে আমি তিন দিন পরে মারা যাইয়াম, এই
হ্যাঁ হ্যাঁ
এটা আমরাই কইলাম।
কথাটা মানে আমি মসজিদ থেকে কইছে না,
না না
না না না
এটা আইনারা কইছেন।
না না না, আমরা কইলাম,
আমরা চালাই করে কইছিলাম।
হ্যাঁ
চালাই কইলাম। হ্যাঁ।
হ্যাঁ।
বুঝছি হগলে বুঝছি গিয়া আইনে ঘর আইনারা যে কর্ম করছুন, আইনে ঘর বাপ বালা মা বালা, কিন্তু বাবা কুত্তার ঘর তো কুত্তা হইছুন।